ভিপি নুর আসলে তুমি কার? এক এক সময় এক এক বক্তব্য, এক এক স্ট্র্যাটেজি, এক এক অবস্থানের কারণে জনগণ যেমন প্রশ্নবিদ্ধ, বিএনপি তেমন বিপাকে পড়ে, ছাত্ররাও মাঝে মাঝে বিপাকে পড়ে। ভিপি নুর এক ভাষায় কথা বলে, রাশেদ খান আরেক ভাষায় কথা বলে। এই যে ফারুক ছাত্রদের হাতে কয়েকদিন আগে মায়ের মুড় খাইছে, ফারুকও কথা বলে। আর এসব কথার কারণে ভিপি নুর বনাম বিএনপি একটা সাংঘর্ষিক অবস্থানে আছে। বিএনপি এবং জামাত ভিপি নূরকে উত্থান করেছে, কারণ তৎকালীন প্রেক্ষাপটে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবে, মানে কথা বলার মতো মানুষ তখন ছিল না, যেটা ভিপি নুর করত। আর এই কারণে জামাত এবং বিএনপির কর্মীরা ভিপি নূরের উপরে ঝাঁপায় পড়ত, টাকা পয়সা দিত ভিপি নূরের দলটাকে সক্ষম করার জন্য, দলটাকে উত্থান করার জন্য। জামাত এবং বিএনপি এই ভিপি নূরকে বা ভিপি নূরের দলটাকে উত্থান করেছে। আজকে এসব বিভিন্ন বক্তব্যের কারণে এবং বিভিন্ন অ্যাক্টিভিটিসের কারণে বিএনপির বিরুদ্ধেই কিন্তু, মানে আজকের এই ভিপি নূরের দলটা বিএনপির বিপরীতে অবস্থান করছে। যে বিএনপি এবং জামাত ভিপি নূরের উত্থান করেছে, আজকের দলটা, মানে আজকের সেই দলটা বিএনপির বিপরীতেই অবস্থান করছে। তো ঘটনার প্রেক্ষাপট কি, চলুন দেখি। তো ঘটনার প্রেক্ষাপট হচ্ছে, ভিপি নুর বলছেন যে 2 থেকে 3 মাসের মধ্যে স্থানীয় নির্বাচন দিয়ে নির্বাচনের ট্রেনটা চালু করে দেন। ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে যোগ দেওয়ার ঠিক আগ মুহূর্তে নূর বলছেন, আমরা দেখছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো কোনো ফাংশনে আসছে না। এলজিআরডি মন্ত্রণালয়ের মতন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলোতে উপদেষ্টাদের মধ্যে সমন্বয়ের মাধ্যমে পুনর্গঠন করতে হবে। এই উপদেষ্টা পরিষদ দেশের স্থিতিশীলতা আনয়নে কার্য কোনো পদক্ষেপ নিতে পারছে না। নির্বাচন ডিসেম্বরে বা যে সময় হোক আমরা সময় দেব। তো তুমি সময় দেওয়ার কে? এটা আমার কথা না, এটা বিভিন্ন রাজনৈতিক দলের কথা। যেমন বিএনপির কথাই, যে তুমি কি সময় দিলেই হবে? এখন আবার কেউ কেউ বলতেছে যে ভিপি নুর ছাত্রদের সাথে হাত মিলায় ফেলছে। আবার অনেক সময় তার বক্তব্য দেখা যায় যে না, হাত খুইলা ফেলাইছে, ছাত্রদের সাথেও সে নাই, বিএনপির সাথেও নাই। আর এসব বিভিন্ন বক্তব্য, বিভিন্ন অ্যাক্টিভিটিসের কারণেই মানে ভিপি নুর যে কোন সাইডে আছে কেউ সঠিক বলতে পারে না। আর এসব কারণেই, এসব বক্তব্যের কারণেই বিএনপি এবং ভিপি নুর একটা সাংঘর্ষিক অবস্থানে চলে গেছে।
তো ভিপি নুরের বক্তব্য যে ভিপি নুর সময় দিবে স্থানীয় নির্বাচন করবে, মানে করার জন্য, কিন্তু বিএনপি সেটা চায় না। বিএনপি চায় জাতীয় নির্বাচন আগে হবে, তারপরে স্থানীয় নির্বাচন হবে। আর এইসব বিভিন্ন বক্তব্যের কারণে জনগণ কিন্তু প্রশ্নবিদ্ধ ভিপি নুরের উপর যে ভিপি নুর আসলে কোন সাইডে আছে, কিছুই তো বোঝা যাচ্ছে না। ছাত্রদের সাথে হাত মেলাইছে নাকি জামাতের সাথে হাত মেলাইছে, এই হচ্ছে তার অবস্থান। ছাত্ররা এবং জামাত, জনগণ ভাবছিল যে দুইটা একই, কিন্তু এই দুই একদিন আগে নাহিদ যে একটা বক্তব্য দিছে এবং হাসনাত উপদেষ্টাদের মধ্যে যারা আছে, সমন্বয়ক যারা আছে, তারা যে একটা বক্তব্য দিছে, তখন দেখা গেল যে এই ছাত্ররা মানে উপদেষ্টারা জামাতেরও বিপক্ষে আছে। এখন কে কার পক্ষে আছে, ভিপি নুর কোথায় আছে, কি চাচ্ছে, কিছুই বলা যাচ্ছে না। আর এই কারণেই বলা যাচ্ছে যে ভিপি নুর আসলে তুমি কার। তো যাই হোক, দেখা যাক কি হয়, অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।